আশা করি সবাই ভালো আছেন। সবাই যার যার অবস্থান থেকে কমেন্ট করবেন, কে কেমন আছেন, কোথা থেকে দেখছেন। আর আমাদের এই চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে যদি না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং আপনার পরিচয় কমেন্টে লিখবেন, কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। আমি আজকে লাইভে দিচ্ছি, টাইটেল দিচ্ছি একা একা থাকি যে ঘরে। আসলে একটা সুন্দর গান বের হয়েছে, দুটি গানের মধ্যে এটি বাংলা কথা। তো আসলে একা একা বসে আছি, যার কারণে আমার ওই ভালো লাগছে না। সবাই কিন্তু দূরে সরে গেছে, কেন জানি মনে হচ্ছে একা একা বসে আছি। সেজন্য আজকে টাইটেলটা দিছি আমি একা একা থাকি যে ঘরে। একটা গান বের হয়েছে, সে আলোকে মনে পড়ছে আমার একা একা থাকি যে ঘরে, সেজন্য আজকে লাইভটি শুরু করছি একা একা থাকি যে ঘরে। তো আমি একা একা থাকি যে ঘরে, এই অবস্থায় আমার খুব ভালো লাগে না। আপনারা যারা যারা জয়েন হতে ইচ্ছুক জয়েন করে ফেলুন এবং কমেন্টে লিখুন এবং আনন্দের সাথে আমরা বিনোদন উপভোগ করবো সবাই একসাথে। দেখা যাক কে কত সুন্দর কমেন্ট লিখতে পারেন এবং আনন্দ দিতে পারেন। আসলে দীর্ঘদিন যাবৎ ধরে আমি বাইরে ছিলাম, যেখানে কোনো নেটওয়ার্ক ছিল না, আমি লাইভ করতে পারিনি, ভিডিও দিতে পারিনি, যার কারণে আমার প্রায় 6453 জন পর্যন্ত যেখানে সাবস্ক্রাইবার ছিল, সেখান থেকে সাবস্ক্রাইবার কমতে কমতে এখন আছে 6404 জন।
ওই আমার বের ফাঁসা না বাইরে দাবি না খাই তোরা ওষুধ দিতে আর দেবেন ফাঁসা না খাই।
এখন এরকমই কিছু নেই। কেউ তো নাই এখন করলি দি। একা একা তাকি যে ঘরে, একা একা তাকি যে ঘরে, বন্ধু বিনে পরানপুরে, একা একা থাকি যে ঘরে। গান বলে কিলাম পড়া যাইতে পারে।
ইবে নিভে দেন ইন্দি লাইট হওয়ার আছে ওখানে নাই কতক্ষণ স্টপ করে দেন আর বেগুন নিভে দি। আজ বাইরে দেন ডাক্তার আজ এলে হইতে কি মাইরে ওই ডাক্তারের লগে কি সমস্যা আছে আর বাড়ি
বাড়িতে
আমার কাছে আজ এতক্ষণ যায় ডাক্তার এতক্ষণ যায়। কি রে বউ নাই বুয়া নাই আর চাইতাম করতে ডাক্তারে। আমার ডাক্তার চাইতে বলতে
একা একা থাকি যে ঘরে বন্দু বিনে পরান পুরে, একা একা থাকি যে ঘরে। গানে না সাউন্ড কমাই দাও, সাউন্ড কমাই দাও। কপিরাইট আইব তো এটা। নাই লাইভ তো আছে, হাত লাইভ লাইভ ন যায় ন সব কই
তাই তো তাই।
এখন লাইভ চলে, তুমি হওয়ার চাই।
ওরে বলইয়া যাও সাইলা না ফিরিয়া রে, লইয়া যাও সাইলা না ফিরিয়া রে। নিষ্ঠুর পাষাণ হইয়া কারে তুমি করে সবিয়া রে বন্ধু।
ডাক্তার।
হ্যাঁ।
একদিনে ইসিলের বাইক বেরিয়ে ইসিলে কদিলে জুয়ো জুয়ো তাগই কিলে দিয়ে তুই কইয়া দেখি।
হ্যাঁ। হ্যাঁ।
কি কি কাল কইলা না?
কই না।
ওই যে তো।
কিলে হই?
কি অত জুয়ো লো দেখি দিব তো এলে না ভাইয়া।
তুই কেন দিয়ে?
খোলা না আগে আরে ওদের।
হ্যাঁ।
দাগো তোলা দিও না।
হ্যাঁ।
আজ আবার জুয়ো জুয়ো আমার।
আল্লাহ। এই জগৎ মানুষ নন্দাই ভাইরে, এই জগৎ মানুষ নন্দাই। সুরাইয়া সুরি গরি মসজিদ যাই বাইরে, এ জগতে মানুষ সিনন্দাই বাইরে, এ জগৎ মানুষ সিনন্দাই। সুদূরের গলাতে ভনর হইতে মন্দির যাই ফরের গীতা, সুদূরের গলাতে বনর হইতা মন্দির দেয় ফরের গীতা, মুখে জপে রাম সীতা স্বর্গ যায় বেলাই বাইরে, এ জগতে মানুষ সিনন্দাই বাইরে, এ জগতে মানুষ সিনন্দাই। একা একা তাকি যে ঘরে, একা একা তাকি যে ঘরে, মন যে আমার। একা একা তাকি যে ঘরে, একা একা তাকি যে ঘরে, বন্ধু বিনে পরাণে পুরে, একা একা তাকি যে ঘরে।
এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলো বালি ভালো লাগে বেশ, আহা ভালো লাগে বেশ। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলা বালি ভালো লাগে বেশ, আহা ভালো লাগে বেশ। এই দেশেতে জন্ম নিয়ে প্রাণ যে আমার ভরা, সোনালি আসে ফল ফসলে হাসে চন্দ্র তারা। এই দেশেতে জন্ম নিয়ে প্রাণ যে আমার ভরা, সোনালি আসে ফল ফসলে হাসে চন্দ্র তারা। আইরে তোরা ছোট্ট ছেলে, আইরে নবীন দল, স্বাধীন দেশের মাটির উপরে বুক ফুলিয়ে চল। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলা বালি ভালো লাগে বেশ। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলা বালি ভালো লাগে বেশ। স্বাধীন দেশের স্বাধীন আশা, স্বাধীন মোদের প্রাণ, স্বাধীন হলো সোনার বাংলা, গাই যে স্বাধীন গান। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলা বালি ভালো লাগে বেশ। এই যে আমার মাতৃভূমি, এই যে আমার দেশ, এই দেশেরই ধুলা বালি ভালো লাগে বেশ, আহা ভালো লাগে বেশ, আহা ভালো লাগে বেশ। তোমরা সাজাও গো, আজ আমার প্রাণ নাই আসিতে পারে। তোমরা কুঞ্জ সাজাও গো, আজ আমার প্রাণ নাই আসিতে পারে।
নাই কে চকি ধানর হর হনে লইব এ খবর। ফরানত্তুন ইজ্জত ডর হন্নান বাঁচাইয়ুম রে। হন দেশত যাইয়ুম, কি হাই ফরান বাঁচাইয়ুম। হন দেশত যাইয়ুম, ফরান বাঁচাইয়ুম। হলদিয়া পাখি সোনার বরণ, পাখিটি ছাড়িল কে? পাখিটি ছাড়িল কে? হলদিয়া পাখি সোনার বরণ, পাখিটা ছাড়িল কে? পাখিটা ছাড়িল কে? কেউ না জানিল, কেউ না দেখিল, কেমনে ফাঁকি দিয়া যে ফাঁকি উড়িয়া গেল রে হায় চোখের পলকে, পাখিটি ছাড়িল কে? পাখিটি ছাড়িল কে? হলদিয়া পাখি সোনার বরণ, পাখিটা ছাড়িল কে? পাখিটা ছাড়িল কে? মন আমার কেমন কেমন করে রে বাজান রে, মন আমার কেমন কেমন করে রে। বৃষ্টি যখন পড়ে রে, তোমায় মনে পড়ে রে। বৃষ্টি যখন পড়ে রে, তোমায় মনে পড়ে রে। মন আমার কেমন কেমন করে ও বাজান রে, মন আমার কেমন কেমন করে রে।
No haiyere habai tamai, no haiyere habai tamai, হাতত্তুন তুলি। ও ময়না পাখি রে তুই ন যাইস গই ফেলি। ও হইলজার মরু রে তুই ন যাইস গই ফেলি। একা একা থাকি যে ঘরে, একা একা থাকি যে ঘরে, বন্দু বিনে পরাণ পুড়ে, একা একা থাকি যে ঘরে। একা একা থাকি যে ঘরে, একা একা থাকি যে ঘরে, বন্দু বিনে পরাণ পুড়ে, একা একা থাকি যে ঘরে। দিল में ना होगा। একা একা থাকি যে ঘরে, একা একা থাকি যে ঘরে, Azimpur sporting club. একা একা থাকি যে ঘরে। ভালো। চলো রে জিয়ারতে আউলিয়ার দরবার, মোহসেন আউলিয়া বাবার বটতলি মাজার, মোহসেন আউলিয়া বাবার বটতলি মাজার। চলো রে জিয়ারতে, চলো রে জিয়ারতে আউলিয়ার দরবার, মোহসেন আউলিয়া বাবার বটতলি মাজার, মোহসেন আউলিয়া বাবার বটতলি মাজার। মোহসেন আউলিয়া দিও শরণের ছায়া, বাবা মোহসেন আউলিয়া দিও শরণের ছায়া। রহমতের ভান্ডার তুমি আল্লাহর আউলিয়া রে, মোহসেন আউলিয়া দিও শরণের ছায়া, মোহসেন আউলিয়া দিও শরণের ছায়া। রহমতের ভান্ডার তুমি, রহমতের ভান্ডার তুমি আল্লাহর আউলিয়া, বাবা মোহসেন আউলিয়া, বাবা মোহসেন আউলিয়া দিও শরণের ছায়া।